ধর্ষণ কাণ্ড মামলায় বিজেপি বিধায়কের 25 বছরের কারাদণ্ড হয়েছে। বিজেপি বিধায়ক রামদুলাল গান্ত বা গান্ট, তার 25 বছরের কারাদণ্ড হয়েছে। এই রামদুলাল 2014 সালের 4ই নভেম্বর 15 বছর নাবালিকাকে ধর্ষণ করেছিলেন। যে গ্রামে ধর্ষণ করেছিলেন সেই এলাকার প্রধান ছিলেন রামদুলালের স্ত্রী এবং রামদুলাল বাহুবলী নেতা। রামদুলাল ধর্ষণে অভিযুক্ত হওয়ার পরেও রামদুলালকে এমএলএ টিকিট দেওয়া হয়েছিল। যে বিজেপি নারী উন্নয়নের কথা বলে, বেটি বাঁচাও বেটি পড়াওয়ের কথা বলে, সেই বিজেপি একজন ফৌজদারি আদালত, তার কেস চলতে ফৌজদারি আদালতে ধর্ষণের মতো অন্যতম মামলা এবং পক্সো আইন, নাবালিকাকে ধর্ষণ, তারপরেও তাকে টিকিট দিয়ে বিধায়ক করিয়েছেন। ভাবতে পারছেন? আপাতত 15 তারিখ আগামীকাল তার সেই রায় হয়েছে এবং 25 বছরের সাজা হয়েছে। হ্যাঁ, এই খবর আপনারা breaking news দেখতে পাচ্ছেন না, যেহেতু বিধায়ক বিজেপির বুলডোজার বাবা যোগীর রাজ্যের ঘটনা এবং বিজেপির ঘটনা মোদির উন্নয়নের রাজ্যের ঘটনা, তাই breaking news চালাচ্ছে না বা breaking news হিসাবে আপনারা দেখতে পাচ্ছেন না মিডিয়াগুলোতে। এর আগেও আপনারা জানেন সেই কুলদীপ সিং সিঙ্গার যে ধর্ষণ মামলায় অভিযুক্ত ছিলেন, শুধু ধর্ষণ নয়, ধর্ষণ হওয়ার পর মেয়েটিকে এবং মেয়েটির পরিবারকে গাড়ি অ্যাক্সিডেন্ট করে মারার চক্রান্ত করেছিলেন, তাতে তার বাবা এবং তার পরিবারের অন্যজনরা মারা গিয়েছে। তার পরবর্তীতে হাথরস ঘটনা জানেন, সেটাও একটা বিতর্কিত ঘটনা। সেখানে সঙ্গে সঙ্গে দলিত মেয়েকে পুড়িয়ে দেওয়া হয়েছিল এবং সেই খবর করতে গিয়ে দেশদ্রোহী মামলা পর্যন্ত করে সাংবাদিকদের জেলে পুরেছিল। এতটাই যোগী বাবা, বুলডোজার বাবা ভয়ঙ্কর যে হাথরসের ধর্ষণ কাণ্ডের কভার করতে গিয়ে, খবর করতে গিয়ে 2 বছর দেশদ্রোহী মামলায় জেলে পুরে রাখা হয়েছিল সিদ্দিক কাপ্পান নামে সাংবাদিককে। ভাবতে পারছেন কতটা নৃশংস এরা। প্রতিদিন লিখিতভাবে 10টি ধর্ষণের মামলা হয় উত্তরপ্রদেশে এবং ভারত সরকারের তথ্য হিসাবে ধর্ষণের রাজ্যের অন্যতম একটি উত্তরপ্রদেশ। আমরা চারিদিকে উন্নত শাসন, উন্নত প্রশাসন এবং গুন্ডাদেরকে শেষ করা হচ্ছে। যোগী বাবা, তার বুলডোজার বাবার আমরা তারিফ করি, কিন্তু তার যে অন্ধকার একটা প্রেক্ষাপট আছে, প্রতিদিন 11টা লিখিত ধর্ষণ হয়। অনেকে ধর্ষণের পারিবারিক ভয়ে, সামাজিক ভয়ে এবং নিজেদের মান ইজ্জতের ভয়ে, সমাজ কি বলবে, পরবর্তীতে বিয়ে হবে কিনা, তার জন্য অনেক প্রকাশ্য ধর্ষণের মামলা আসে না, ঘটনা আসে না। তারপরেও প্রতিদিন 11টা মামলা ধর্ষণে লিখিতভাবে হয় এবং এই ধর্ষণ মামলায় অনেক বিধায়ক, এমএলএ, এমপি, নেতা, নিচু স্তরীয় নেতারা জড়িত আছে বিজেপির। তারপরেও বিজেপি তাদেরকে সাদরে আমন্ত্রণ জানিয়ে ফুলমালা পরিয়ে এমএলএ, এমপি করে। মুখ্যমন্ত্রী যোগীর নামেও অনেক ধর্ষণ মামলা ছিল। বর্তমানে মুখ্যমন্ত্রী হওয়ার পর ক্ষমতার বলে যত রকম যোগীর নামে মামলা ছিল সবগুলোকে খারিজ করা হয়েছে। এবং এই মুখ্যমন্ত্রী যোগীও কিন্তু মুসলিম মেয়েদেরকে কবর থেকে তুলে ধর্ষণ করার নিদানও দিয়েছিলেন। আমরা সবকিছু ভুলে এদেরকেই ভোটে নির্বাচন করি, এদেরকেই জনপ্রতিনিধি করি, এদেরকেই স্বাধীনতার লালন পালন কর্তা হিসাবে ক্ষমতায় বসাই।